উত্তরবঙ্গের সব জেলার পাশাপাশি জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লকে গরমের প্রখর দাপটে নাজেহাল সাধারণ মানুষ সহ কৃষক। জ্যৈষ্ঠ মানুষের জ্যৈষ্ঠ মাসের শুরুতে প্রতিবারের ন্যায় এবার তার দ্বিগুণ তাপমাত্রা দিন দিন বাড়তে থাকে। সেই সঙ্গে বেলা যত বাড়তে থাকে তাপমাত্রার পারদ ততটাই বাড়তে থাকে। ফলে সমস্যায় বিভিন্ন ব্লকের ময়নাগুড়ি, ধূপগুড়ি, লাটাগুড়ি, চাল সহ বিভিন্ন এলাকার পথচারী সহ ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা এবং মাঠে চাষ করা কৃষকদের সমস্যা। কিভাবে বাঁচবেন এই তাপমাত্রা থেকে? ফলে রাস্তায় বিভিন্ন পথ চলতি মানুষদের লক্ষ্য করা যাচ্ছে, কেউ ছাতা মাথায়, কেউ বা মাথায় টুপি, চশমা, আবার কেউ মাথায় কাপড়, মুখে রুমাল দিয়ে চলতে। একটু গরমের হাত থেকে রেহাই পেতে। শুধু তাই নয়, আখ রসের দোকান থেকে শুরু করে বিভিন্ন ঠান্ডা পানীয় দোকান এবং মিষ্টির দোকানে ঠান্ডা দই নিতে জমান অনেকেই। একটু গরম থেকে নিস্তার পেতে ময়নাগুড়ি এলাকার স্থানীয়রা এই ধরনের গরম তারা আগে কোনোদিন দেখেনি। যত দিন যাচ্ছে পারদের মাত্রা ততই বেড়ে চলেছে। এলাকাবাসী কি জানাচ্ছে শুনে নেব।
বিবেকচন্দ্র রায়।
বাড়ি কোথায়?
এই তো এইখানে দেবীনগর।
কীরকম গরম?
প্রচুর।
হ্যাঁ, তো এই গরমের থেকে রেহাই পেতে কি কি করছো তোমরা?
প্রচুর। এই বন্ধুদের সাথে আড্ডা মারছি, ছায়া ফটো ফটো খাচ্ছি আর কি।
হ্যাঁ, গরম তো
হ্যাঁ,
মানে থাকা যাচ্ছে না,
ওদের তো থাকাই যাচ্ছে না, বাইরে যাচ্ছে না।
বাড়িতেই থাকা যাচ্ছে না।
ময়নাগুড়ি ব্লক সহ বিভিন্ন ব্লকে চাষবাসে প্রচন্ড ক্ষতি হয়েছে, বিশেষ করে চাষের বিরাট ক্ষতি হয়েছে বলে কৃষকদের দাবি। যদি ব্যাপারে কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হলে তাদের ফোনে পাওয়া যায়নি। এলাকার কৃষকরা বলেন, এইভাবে যদি ওদের তাপমাত্রা বাড়তে থাকে তাহলে আগামী দিনে পাট চাষ তো হবেই না, সব মরে গেছে। সেই সঙ্গে অন্যান্য বিভিন্ন চাষে ক্ষতি হবে অস্বাভাবিকভাবে। তারা আরো বলেন, সেচের মাধ্যমে এত জল দেওয়া সম্ভব নয়, কারণ বিভিন্ন নালা পুকুর কুয়া শুকিয়ে গেছে, ফলে সমস্যায় কৃষকরা। তারা আরো বলেন, বর্তমানে তাপমাত্রা তাতে করে তাদের গবাদি পশু বাইরে নিয়ে যেতে পারছে না গরমে, সেই সঙ্গে মাঠের ঘাস সব শুকিয়ে গেছে। কি করে গবাদি পশুদের খাবেন, যোগান দেবেন, এটাই এখন ভাবার বিষয়।
আপনি কি করেন?
কৃষি কাম করি।
বললাম যে এইবার গরম কিরকম,
গরম অত্যন্ত গরম, তার ডাবল গরম, থাকা যাচ্ছে না গরমে।
কি কি অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা যা হচ্ছে এখন, কিছু দরকার ছিল ঠান্ডা ঠান্ডা, গাছের পাতা পর্যন্ত হেলে গেছে। কোথায় যায়, ঘরে থাকা না, গরম, অত্যন্ত গরম, দিব্যর গরম।
চাষ করেছেন? কি কি চাষ করেছেন?
চাষ করে পাট, পাট খেত দেখেন, পাট খেত মরেছে, পাট খেতে রস নাই, জল নাই, কিছু নাই, মরে হাকার হয়ে যাচ্ছে।
হুম,
আমরা কি কি করবো, কোনো বুদ্ধি নাই, শেষ পেশে কোনো বুদ্ধি পাচ্ছি না।
কুয়ার জল
কুয়ার জল শুকিয়ে গেছে, জলই নাই।
আপনার নাম?
আমার নাম গয়নাথ শিকা।
হরে কৃষ্ণ রায়।
বললাম কি করেন?
কৃষিকাজ করি।
আচ্ছা, বললাম যে এবারে কি অবস্থা আছে, মানে আপনাদের পাট লাগাচ্ছেন বা অন্যান্য জিনিস লাগাচ্ছেন,
পাট টাট সব রোদ্দুর মানে বৃষ্টি নাই, পাট সব মরে, পাট টাট সব মরে মারা যাচ্ছে।
তাছাড়া কি অসুবিধা হচ্ছে?
যা গরম এই বছর, মানে সবচেয়ে বেশি গরম, মানে গরু ছাগল বাঁধার তো জায়গাই নেই, সব মাঠ ঘাট সব ঘাস মারা যাচ্ছে।
তো কতটা ক্ষতি হল মনে করেন ফসলের?
ফসলের তো এবারে পাটটা তো কোনো হয় হতেই না, মানে অন্য সময় আমরা কচু টচু লাগাচ্ছি সবজি, ওগুলো তো হচ্ছেই না,
অন্যান্য যেসব লাগাচ্ছেন সব মরে গেছে কি?
মরে যাচ্ছে জলের অভাবে। হরে কৃষ্ণ।
অন্য এক আইসক্রিম ফ্যাক্টরির মালিক বলেন, গরম হলে আইসক্রিমের বিক্রি সেভাবে হচ্ছে না, চাহিদা থাকলেও, কারণ যারা তাদের আইসক্রিমের ব্যবসায়ী বা যারা ফ্রি করে আইসক্রিম বিক্রি করে তাদের পরিবার চলে, কিন্তু অস্বাভাবিক গরমের কারণে তারা অন্য মানুষ ঠান্ডা দেয়, তারা কিন্তু নিজেদের গরমে অস্থির। ফলে একদিন বরফ বিক্রি করলে দুদিন তারা আসে না, ফলে ব্যবসা ভালো হলেও তাদের কাছে এক কথায় ব্যবসা খারাপ বলে জানান আইসক্রিম ফ্যাক্টরির মালিক।
কুমার বড়িয়া।
আপনার এটা কি আইসক্রিম ফ্যাক্টরি?
হ্যাঁ,
তো আপনার এখানে কি কি তৈরি হয়?
এই সব রকম আইসক্রিমই তৈরি হয়, খাবার আইসক্রিম।
বললাম যে এইবার যে গরম, সেই গরমে আপনার আপনাদের এই আইসক্রিমের চাহিদা কীরকম?
হ্যাঁ, গরম তো বেশি আছে এবার, কিন্তু যারা হকার আছে, যারা বিক্রি করে সেলসম্যান, তারা ডেলি এই গরমে যেতে পারে না। একদিন বাদ দিয়ে একদিন যায়, কেউ দুই দিন বাদ দেয়, এই এই সপ্তাহে তিন দিন চার দিন করে লাইন করে, সপ্তাহে সাত দিন বা ছয় দিন করতে পারে না এই গরম, অত্যধিক গরমের জন্য।
কেন? গরমের জন্য মানে আপনাদের চাহিদা থাকলেও আপনাদের বিক্রি সেরকম না,
না, সেই হিসাবে বিক্রি নাই। যারা বেচে তারাই যদি ঠিক মতন না বেচতে পারে তাহলে আমাদের ইয়ে হবে কি?
মানে গরমের জন্যই বেরোতে পারছে না।
হ্যাঁ ভাই, না, অত্যধিক গরমের জন্য ওরা বের হইতে পারতেছে না।
ওরা কিভাবে বেরোয় না, ওরা কি কি নিয়ে বেরোয়, মানে যখন
এই গরমের উপায় নেই ওদের। যারা ওরা রিক্সা সাইকেল নিয়ে বা কেউ ছোট স্পিড নিয়ে, হ্যাঁ কেউ হেঁটেও হেঁটেও বেচে
আবার কেউ হেঁটে করে, গরমের জন্য বেরোতে পারছে না।
না।
অন্যদিকে বিশেষ চিকিৎসক বলেন, বর্তমানে যে গরম পড়েছে তাতে মানুষকে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে। যেরকম কোনো ব্যক্তির যদি সেরকম কোনো প্রয়োজন না থাকে তাহলে তা সকাল নটা থেকে তিনটে পর্যন্ত না বেরোনোই ঠিক। সেই সঙ্গে প্রতিনিয়ত ঠান্ডা জল ও আর এস খেতে বলেছেন সকলকে। সেই সঙ্গে সকলকে সতর্ক করেছেন, এই গরমে টুপি, চশমা, ছাতা এবং ফুল শার্ট পরে বাইরে বেরোনোর পরামর্শ দিয়েছেন।
যে গরম পড়েছে, এই গরমে সাধারণ মানুষ যারা আছে তাদের কি কি করা উচিত এই গরমে?
এই গরমে জল বেশি করে খেতে হবে। হ্যাঁ, আর একটু ঠান্ডা, একটু ইসের ছায়ার মধ্যে থাকতে হবে। রোদে বেরোলে ছাতাটা নিয়ে বেরোতে হবে। হ্যাঁ, আর ফুল স্লিভ জামা কাপড় পরাটাই ভালো। হ্যাঁ, একটু ঢেকে ঢেকে রাখাটাই ভালো হবে, তাহলে একটু গরম উষ্ণতা একটু কম লাগবে। হুম, আর বেশি সময় ঘরে থাকারই চেষ্টা করুন। হ্যাঁ, এই সময়
মানে এটার কি একটা টাইম আছে কি যে এতটা থেকে এতটা ঘরে থাকাটাই ভালো যদি কাজ না থাকে?
হ্যাঁ, সবচেয়ে ভালো হচ্ছে ধরুন বারোটা থেকে দুটো আড়াইটা, এই সময়টা ঘরে থাকাটাই ভালো।
আচ্ছা।
হ্যাঁ, যতটা এই সময়টা বাইরে যাওয়াটা অ্যাভয়েড করা যায় সে চেষ্টা করুন। হ্যাঁ, তবু তবে জলটা বেশি করে খাবেন।